আমরা করেছি এক, আমরা করেছি এক, শান্তি মুক্ত বিদ্যা জাতের
তোমরা করেছো বাগাবাগি, আমরা করব এক। সুখ শান্তি মুক্ত বুদ্ধি জাতির বিবেক। বাংলা মায়ের দামাল ছেলেরা সব দেশেতেই যায়, ক্ষমা নেই শোষক লুটেরা পালাবি কোথায়?
যাই কোথায়
বাংলাকে অধপতনে ফেলে দিয়ে পালিয়ে যাবি, বাংলাকে অধপতনে ফেলে দিয়ে পালাবার জায়গা তো আমি দেখি না।
দেখি না
তোর জন্য ফুল বিছানো নেই, আটে কাটা আর কাটা, সেই কাটা কেবল তোকেই বিঁধবে।
আর কাটা
বাংলাকে অধপতনে ফেলে দিয়ে পালিয়ে যাবি না।
পালিয়ে যেতে পারবি না।
বাংলা মায়ের সন্তানরা এখন সজাগ, বলবে একদিন বাংলার হিসাব বাংলাতেই হবে। হ্যান্ডসাপ পালিয়ে যাবি কোথায়?
হ্যান্ডসাপ কোথায় যাবি পালিয়ে?
বাংলার হিসাব বাংলাতেই দিয়ে যা। এখন বাংলার অঙ্গ পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, পদতলে তার বঙ্গোপসাগর, শিখরে বিশাল হিমালয়।
পশ্চিমবঙ্গ, আসাম, বঙ্গোপসাগর, আমাদের বিশরে হিমাল শিয়ালয় ইন্ডিয়া লিয়া বড়া বাংলাদেশ।
আমাদের দাবি পাঁচটা: ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, সমাধান সবাই পাবে।
আমাদের আমি ভারত চলে যাব না, এই ভারতে তাকে খালি মালাহন মালাহন মালাহন, আমরা ভারত চলে যাব না,
রক্তে লেখা প্রজাতন্ত্রের সংবিধান। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
হবে না
শেখ হাসিনা, খালেদা জিয়া কেউ তো ভাই নয় আলাদা, একই রকম খায় দায়, পলক বয়ে দিন যায়।
আলাদা। ওই শালার বাংলাদেশ আমাদের স্বাধীনতা,
তোমরা করেছো ভাগাভাগি, তোমরা করেছো ভাগাভাগি, আমরা করব এক।
আমরা করেছি এক জয়
সুখ শান্তি মুক্ত বুদ্ধি জাতির বিবেক।
জাতের বিবেক,
তোমরা যারা ইতর পানির মানুষ করেছো বাঘ, দেশকে করেছো নিঃস্ব ভিখারি, আজ আমরা সজাগ। পালিয়ে যাবি কোথায়? আলোর পথে, আলোর পথে সবাই যায়।
যেতে পারবি না,
100% শিক্ষার হার হয়ে যাবে, সবাই সবার অধিকার পাবে ইনশাআল্লাহ। রক্তে লেখা প্রজাতন্ত্রের সংবিধান। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
হবে না, না তা হবে না, তা হবে না, তা এবার পাস।
95 বনাম 5, লড়াই করে এবার বাস।
বাঁচতে চাই, বাঁচতে চাই,
তোমরা করেছো ভাগাভাগি, আমরা করব এক।
আমরা করে এক
সুখ শান্তি মুক্ত বুদ্ধি জাতির বিবেক।
জাতের বিবেক
তোমরা যারা ইতর পানি মানুষ করেছো বাঘ, দেশকে করেছো নিঃস্ব ভিখারি, আজ আমরা সজাগ।
সজাগ
পালিয়ে যাবি কোথায়? তোর জন্য ফুল বিছানো নেই, কাছে কাটা আর কাটা, সেই কাটা কেবল তোকেই বিঁধবে।
না কাটা
একদিন বলবে বাংলার হিসাব বাংলাতেই হবে, পালিয়ে যাবি কোথায়?
তাই
বাংলা মায়ের দামান ছেলেরা সব দেশেতে যায়, ক্ষমা নেই শোষক লোটেরা পালাবি কোথায়?
যাই কোথায়
বাংলাকে অধপতনে ফেলে দিয়ে পালিয়ে যাবি না, এরকম হতে পারে না।
না, এরকম হতে পারবে না।
বাংলাতে হিসাব, বাংলার হিসাব বাংলাতেই দিয়ে যা।
হ্যান্ডসাপ বাংলা হিসাব বাংলাতেই চলে যা।
এখন পরিবেশিত হবে একটি গান।
গান।
বধুর নলকে চাঁদ যখন করে খেলা, তাই না দেখে উচাটন মন কি করে ঘরে থাকি আমার মন কেন যে টলমল করে।
এই পাগলা
সূর্যর আলোকে বধুর নলকে চাঁদ যখন করে খেলা, তাই না দেখে হার মেনে যায় রাধা কৃষ্ণের লীলা। আমার মন কেন যে টলমল করে, আমার মন কেন যে টলমল করে। সূর্যর আলোকে বধুর নলকে চাঁদ যখন করে খেলা, তাই না দেখে হার মেনে যায় রাধা কৃষ্ণের লীলা। আমার মন কেন যে টলমল করে, আমার মন কেন যে টলমল করে।
হে, গানটা আমার।
হ্যাঁ, এখানে এখন।